সম্মানিত ভিউয়ার্স, আজ জানবো battery চালিত ইলেকট্রিক গাড়ির কী কী ধরনের সমস্যা হয়ে থাকে। এর ভিতরে একটা গাড়ি যখন আমাদের গ্যারেজে আসে, সেই গাড়িটার আসলে কী ধরনের সমস্যা হয়ে থাকে। পিক আপ ধরে না, জাকাজাকি পারে, হঠাৎ করে পিক আপ ছেড়ে দেয়, গরস করে উঠে, বিভিন্ন প্রকার সমস্যা একটা ইলেকট্রিক গাড়ির হয়ে থাকে। তারপরেও charger এর সমস্যা, battery গরম হওয়া, মোটর গরম হওয়া, controller গরম হওয়া, কোন তারের কাজ কি, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি। পাশাপাশি যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন তারা বিষয়গুলা জানতে পারবেন, আর যারা সরাসরি কাজ শিখতে চান তারাও সাথে থাকবেন। এখন আসেন, একটা মিস্ত্রিগিরি আপনি করেন, আপনার খালি কাজ শিখলেই হবে না। এই কাজ শেখার পর আপনার পাশাপাশি শেখার সময় আপনার যে বিষয়গুলো লক্ষণীয় সেটা হচ্ছে একটা গাড়ি কি নষ্ট হওয়া, একটা controller কি নষ্ট হওয়া, এই কন্ট্রোলারের কোথায় কোথায় মাপ দিলে আপনি সমস্যা ধরতে পারবেন, গাড়িতে থাকা অবস্থায় controller কী ধরনের রিফেক্ট হতে পারে, পাশাপাশি খোলার পর কী ধরনের সমস্যাগুলো পেতে পারেন, মোটর নষ্ট না controller নষ্ট না ওয়ারিংয়ের সমস্যা কীভাবে ধরবেন, বিস্তারিত আমরা এই automatic repair tv তে দেখিয়ে আসছি। পাশাপাশি যারা আমাদের কাছে সরাসরি কাজগুলা শিখতে চান তারা এই ধরনের বিষয়গুলো জানতে পারবেন। battery চালিত ইলেকট্রিক গাড়ি, মোটর, controller, charger সহ battery র যাবতীয় সমস্যা, ওয়ারিংয়ের সমস্যা, পাশাপাশি একটা গাড়ি যদি বানানো শিখতে চান তাও সেটাও আমরা বানিয়ে দেওয়া শিখিয়ে দেবো আপনাদেরকে কীভাবে সেটা করবেন। বিস্তারিত আমরা আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যালে দেখাবো। এখন এখানে আমরা সরাসরি শুধু ক্লাসের মাধ্যমে কিন্তু কাজগুলো শেখাই না, এখানে আপনারা আসলে এখানে ক্লাস করবেন, পাশাপাশি আমাদের এখানে দোকানে যে কাজগুলো আসে না সেগুলা দিয়ে প্র্যাকটিসও করতে পারবেন। অর্থাৎ একটা controller আপনি কীভাবে খুলবেন, আপনি খুলে কীভাবে মাপ দিবেন, মাপ দিয়ে ধরবেন, আবার ঠিক করবেন, আবার গাড়িতে লাগায় গাড়িওয়ালাকে আপনি বিদায় করে দেবেন খুশি মনে, আপনাকে কয়েকটি টাকাও দিয়ে যাবে। তো আসলে এইভাবে কাজগুলো শেখাচ্ছে automatic repair tv. কে কীভাবে শেখাচ্ছে সেটা আমার বিষয় না, আমি শুধু শেখাচ্ছি যেভাবে সেটাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে স্বাচ্ছন্দ্যবোধ পছন্দ করি। এখানে যারা কাজ শিখতে ইচ্ছুক তারা সঠিক একটা battery চালিত গাড়ির, যেমন রিক্সা, ভ্যান গাড়ি, মিশুক, টেটু, বিভারটেক, ইজি বাইক, auto, টমটম, এই গাড়িগুলা সহ ইলেকট্রিক মোটরসাইকেল, ইলেকট্রিক সাইকেল যাবতীয় battery চালিত ইলেকট্রিক গাড়ির কাজগুলো এখানে খুব সূক্ষ্মভাবে শিখে আপনার এলাকাতে গিয়ে একটা দোকান দিলে আমি মনে করি এই 2025-26-এ এসে আপনার জন্য পারফেক্ট একটা ব্যবসা হবে। কারণ এই দেশে বর্তমানে যদি আপনি কোনো কাজ না জানেন তাহলে আপনি কোন কাজটা করবেন ভাই? যদি আপনি এ ধরনের ইলেকট্রিক কাজগুলা জানেন, ইলেকট্রিক কাজগুলা শিখেন, অবশ্যই আপনার দাম আছে, আপনার কর্মটা অন্যজনের কাজে লাগবে, যার ফলে আপনি কিছু ইনকামের সুযোগ পাবেন। আজকের ভিডিওটি এতটুকু বার্তা দেওয়ার ছিল। আপনারা সাবস্ক্রাইব করে অথবা ফলো করে সাথে থাকলে আমরা ইলেকট্রিক গাড়ির কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্টের মাধ্যমে সেটা চাইলেই আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।